আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে অরিজিনাল কিতাব থেকে একটা বশীকরণ দিব। কোনো ইউটিউবার, কোনো তান্ত্রিক আপনাদেরকে এরকম একটা অরিজিনাল কিতাব দেখিয়ে আপনাদেরকে কবজ দেয় নাই। আমি আজকে হান্ড্রেড পারসেন্ট বশীকরণ একটা টুকরা দিব, একশো পার্সেন্ট কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবে। এই আমার এই এখানে দেখতে পাচ্ছেন লজ্জাতন নেশা, একদম দেখুন তাবিজের কিতাব। এটা বহুত পুরাতন কিতাব, বহুতই পুরাতন কিতাব। আমি আজকে এই এটা হইলো সলামানি তাস, সলামানি তাস তাবিজের কিতাব, অরিজিনাল কিতাব ভাই। এই কিতাব থেকে আমি আপনাদেরকে আজকে একটা ভালোবাসার নকশা দিব। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি তান্ত্রিক জেরুল আপনাদেরকে গ্যারান্টি দিলাম, ইনশাল্লাহ কাজ হবে, কাজ হবে। আমি তান্ত্রিক জেরুল, আমার ইউটিউবে যত ভিডিও দেখতেছেন আপনারা, এই ভিডিওগুলো সব অরিজিনাল, এরকম অরিজিনাল অরিজিনাল কিতাব থেকে দেওয়া। দেখতে পাচ্ছেন কীরকম পুরাতন কিতাব, একদম এতে ফুল খণ্ড দেওয়া আছে। তে আমি আজকে এত কথা বলবো না। তে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন আলোচনায় যাইতেছি। দেখুন কিভাবে একটা মেয়েকে আপনার ভালোবাসায় রাজি করবেন, আপনার ভালোবাসায় রাজি করবেন শুধু এই নকশার দ্বারা। এই দেখুন আমি সম্পূর্ণ কিন্তু কিতাব থেকে দেখছি। দেখুন, ভালোবাসায় রাজি না হলে তকদির। যদি আপনি একজন নারীকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, তাকে আপনার ভালোবাসায় কিভাবে জড়াবেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিতাব থেকে দেখাইতেছি, অরিজিনাল কিতাব থেকে দেখাইতেছি। দেখুন, যদি কেউ কারো উপর আশেক হয়ে তাহলে তাহলে মাসিকের ব্যবহারের কাপড়ের এক টুকরা এক টুকরা কাপড় নিয়ে নির্ধারিত নকশাটি শনিবারে লিখিয়ে আগুনের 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 ভিতরে ফেলে দিবে। আল্লাহর রহমতে মাসেক পাগল হইয়া ছুটিয়া আসিবে। না জায়েজভাবে এই তকদির করিবেন না নকশাটি। এই বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন কিরম পাওয়ারফুল এটা নকশা। এই জায়গায় কিন্তু দেখুন লেখা দিছে কোনো খারাপ কাজে এই নকশাটা করা যাবে না। যদি আপনি কোনো খারাপ কাজে করুন, অবৈধ কোনো কাজে করুন, তাহলে বরং আপনার ক্ষতি হবে, আপনার তো লাভ হবেই না, আপনার ক্ষতি হবে। আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন, তাকে আপনি আপনার জীবন সঙ্গী করে নিতে চান, তাকে আপনি আপনার জীবনে আপনি তাকে আপনার বিয়ে করবেন, তাকে আর তার জন্য আপনি করতে পারবেন। এই জায়গায় সরাসরি লেখা আছে না জাহেজভাবে এই তকদির করবেন না, কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না।
তাই বলছি এই কাজটি কিভাবে করবেন। যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে না, আপনি তাকে ভালোবাসুন, তাহলে সেই মেয়েকে আপনার ভালোবাসা কিভাবে রাজি করাবেন আমি বলছি আপনার এই নকশাটা কিভাবে করবেন। আপনি প্রথমে ওই মেয়ের ব্যবহার করা এক টুকরা আপনি কাপড় আনবেন, চুরি করে কাপড় আনবেন। কাপড়টি আইনা শনিবারের দিন এই নকশাটি যে দেখতে পারছেন, এইরকম লাল কালির লাল কালির আখর দেয়া, লাল কালি দিয়ে আপনি এই নকশাটি ওই কাপড়ের উপরে লিখবেন। লেখার পর এই নিচে ওই মেয়ের নামটি লিখে দিবেন যে মেয়ে আমার বসে বস, ওই জায়গায় লিখবেন মেয়ের নাম, তারপরে দিবেন আপনার নাম, যে আমার প্রেমে বাধ্য হয়, এরকমভাবে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই কাপড়টি লেখা শেষে লেখার শেষে তারপরে আপনি একটা আগুন জ্বলাবেন। আগুন জ্বলিয়ে সেই আগুনের মধ্যে আপনি নেশ বন্ধ করে এই নকশাটি ওই আগুনের মধ্যে ফেলে দিবেন, যাতে জানি এই কাপড়টা আপনার যে কাপড়টা লিখলেন সেই কাপড়টা জানি সম্পূর্ণ পুড়ে যায়, আর আপনি ওই জায়গায় বসে থাকবেন না পুরা পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা যদি এই কাজটি করতে চান, আপনারা অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি নিতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দেন, লাইক করুন, কমেন্ট করুন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। ইনশাল্লাহ আপনারা কাজ করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি অরিজিনাল কিতাব থেকে দিছি, ঠিক আছে?